আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কুরআন শিখে পড়ুন এর মধ্যে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের নিকট কোরআনে পাকের তিলাওয়াতের বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করে থাকি, সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ কায়দা আর চেষ্টা এটাও করি যে কোরআনে পাকের তিলাওয়াত প্র্যাকটিক্যাল আমরা কিভাবে করব সে বিষয়ে প্র্যাকটিক্যাল আপনাদের নিকট তিলাওয়াত পেশ করার চেষ্টা করে থাকি। সূরা বাকারার একশত আটচল্লিশ নং আয়াত থেকে চেষ্টা করব, কারণ ওখান থেকে যেহেতু রুকু শুরু সেজন্য এটা ইনশাআল্লাহ আমরা সেখান থেকে আবার আজকে চেষ্টা করব। আসুন প্রথম একটি ফজিলত শ্রবণ করি। এই হাদিসে পাকটি কানজুল উম্মাল কিতাবের মধ্যে এসেছে। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসে পাকটি বর্ণিত। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। অর্থাৎ এই হাদিসে পাকের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে আহ্বান করে বলেন, হে লোকেরা, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা, যে তোমাদের মধ্যে কিয়ামতের দিনে যে ভয়াবহতা, কিয়ামতের দিনে যেই একটা পরিস্থিতি সৃষ্টি হবে, যে ভয়াবহতা কিয়ামতের মধ্যে কেমন হবে আল্লাহ তাআলা বেহতর জানে। তো সেই কিয়ামতের ভয়াবহতা, সেই কিয়ামতের দুর্গম উপত্যকা হতে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সে হবে, আল্লাহ রাসূল বলেন, আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া, যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠকারী হবে। আল্লাহু আকবার। আসলে প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা এই হাদিসে পাকের মধ্যে স্পষ্ট জানতে পারলাম, শুনতে পারলাম যে আমার রাসূল বলেন, হে লোকেরা, তোমাদের মধ্যে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং দুর্গম উপত্যকা হতে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সে হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠকারী হবে, যে অধিক হারে দরুদ পাক পাঠ করে, তো তার জন্য এই সুসংবাদ। তো আমরা আল্লাহ রাসূলের উম্মত রয়েছি, আল্লাহ তাআলার বান্দা রয়েছি, আর আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাদেরকে উপস্থিত হতে হবে। চিন্তা করে দেখুন, যখন এই দুনিয়া ফানা হয়ে যাবে, আমাদের যখন চলে যেতে হবে, আর কাল হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করবেন, আমাদের হিসাব নিকাশ নেবেন, তো এই সেই একটা করুণ পরিস্থিতি, কঠিন পরিস্থিতি যে সম্মুখীন আমাদেরকে হতে হবে, সেই পরিস্থিতি থেকে, সেই কঠিন অবস্থা থেকে মুক্তিপ্রাপ্ত যদি আমরা তাড়াতাড়ি হতে চাই, দ্রুত হতে চাই, তাহলে আমাদের জন্য উচিত হবে আমরা যেন বেশি পরিমাণে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করি। কেননা আমরা এই হাদিসে পাকের মধ্যেও আমরা জানতে পারলাম যে আজকে যে দরুদ পাকের হাদিসে পাক আমরা শ্রবণ করলাম, এর মাধ্যমে আমরা এটা জানতে পারলাম যে কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যে কঠিন পরিস্থিতি, এর থেকে মুক্তি দ্রুত সেই পাবে যে আল্লাহর হাবিবের উপর বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করবে। আসুন মোহাব্বত সহকারে বরকতের উদ্দেশ্যে আমরা একবার দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন সাথে সাথে কোরআনে পাক তেলাওয়াত, কোরআনে পাক শিখা, শেখানোর বিষয়ে একটি হাদিসে পাক শ্রবণ করি। আন সাইয়্যিদিনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم من تعلم القرآن وعلمه وأخذ بما فيه كان له شفيعا ودليلا إلى الجنة। এই হাদিসে পাকটি হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসে পাকের মধ্যে তিনি বলেন যে আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআনে পাক নিজে শিখে আর অপরকে শিখায়, ওয়া আল্লামাহু, আর সে কোরআনে পাককে অন্যকে সে কোরআনে পাক শিক্ষা দেয়, নিজে শিখে আর অন্যকে শিক্ষা দেয়। আর সাথে সাথে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে ও আখাযা বিমা ফিহি কানা লাহু শাফিআন ওয়া দালিলান ইলাল জান্নাহ। আর সে ব্যক্তি কি করবে? সে কোরআনে পাককে এর মাধ্যমে যা কিছু সে শিখবে তার উপর আমল করবে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু আমাদের জন্য নির্দেশ দিয়েছেন এরপর সে আমল করবে। তো তার জন্য কি কোরআনে পাক তার জন্য সুপারিশ করবে এবং কোরআনে পাক তাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন কোরআনে পাক আমরা যদি নিজে শিখি আর অন্যকে শিখাই, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় এই কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ শরীয়তের আহকাম, বিধিবিধান, আমরা যদি আমাদের জীবনকে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, যেভাবে আমাদের জীবনকে সাজাতে বলেছেন সেভাবে সাজায়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার পাক কালাম আমাদের জন্য সুপারিশকারী হবে এবং এই পাক কালাম আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের আওলাদদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পাক কালাম শিকার, অন্যকে শিখানোর সাথে সাথে এর উপর আমল করার সেই তৌফিক, সেই সুযোগ, সেই নিয়ামত আমাদের সকলকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা তেলাওয়াতের দিকে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আসুন আজকের যে তেলাওয়াত ইনশাআল্লাহ চেষ্টা করব সূরা বাকারা এর একশত আটচল্লিশ নং আয়াত থেকে শুরু করার। তো আসুন মনোযোগ সহকারে তেলাওয়াত শ্রবণ করি, সাথে সাথে এটা নিয়ত করে নিই যে তেলাওয়াত আমরা যখন শ্রবণ করব আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শ্রবণ করব, নিজে কোরআনে পাক যেন সঠিকভাবে তেলাওয়াত করতে পারি সেভাবে শিকার উদ্দেশ্যে আমরা তেলাওয়াত শ্রবণ করব। আর আপনাদের নিকট অনুরোধ এটা থাকবে, যখনই সময় পান, আল্লাহ তাআলা অনেক সময় আপনাকে দিয়েছে, অনেক নিয়ামত আপনাকে দিয়েছে, তো এই সময়, এই হায়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামতকে আমরা কাজে লাগাই, আল্লাহ তাআলার পাক কালাম শিখার জন্য কাজে লাগাই, আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করতে হয়, এই পাক কালাম তিলাওয়াত করে কিভাবে ইবাদত করব, এই পাক কালাম তিলাওয়াত করে কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব, তো সেই উদ্দেশ্যে আমরা আমাদের সময়কে আমরা কাজে লাগাই। তাহলে যত বেশি আল্লাহ তাআলার জন্য আমাদের হায়াতকে, সময়কে কাজে লাগাবো, তত বেশি আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া পাবো। আসুন আর দেরি নয়, কোরআন পাকের তেলাওয়াতের দিকে যাচ্ছি, মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। আর সাথে সাথে আমরা এটাও নিয়ত করে নিই, যারা দেখছি যে ইনশাআল্লাহ যখন এই সুযোগ হয় আমরা প্র্যাকটিস করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসুন তেলাওয়াত শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা একটু দেখি, দেখেন যখন এভাবে তানবিন অর্থাৎ দুই জের যদি আসে আর দুই জেরের উপর যদি ওয়াও আসে, সেটাকে কিভাবে আমরা আপনার এই তাসদিদকে আমরা ধরব, একটু করে আমরা এর ব্যবহারটা খেয়াল করি। ওয়ালি কুল্লিউ লিউ অর্থাৎ দুই জের লাম ওয়াও দুই জের লিউ, ঠিক আছে? এটা একটু মাইন্ডে রাখবো আমরা, অনেকে এটা ভুল করে ফেলে, এই জন্য এটা আজকে আমি আবার আপনাদের উপর পেশ করার চেষ্টা করছি। তো তিলাওয়াতটা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। ওয়ালিকুল্লি উইজহাতুন, উইজহাতুন, দেখুন ওয়াও জের উই, অনেকে এই উই অনেক ভুল করে, এটা ওয়াও জের we, we, উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা, হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। দেখুন প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে এই হা অনেকেই এটা ভুল করে ফেলে, এই হা অর্থাৎ এই হা আর এই হা মিলিয়ে ফেলে অনেকে। তো দেখুন এটা হচ্ছে বিকুমুল্লাহু হু অর্থাৎ হা, আর এটা হাইসু, হাইসু হবে না, কিরকম হবে? হাইসু, হাইসু। ওয়ামিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মিন রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহ ফাওয়াল্লু wujuhakum wujuhakum। এটা একটু আমরা মনোযোগ দিই।
এখানে ওয়াও পেশ উ, তো কেউ যদি এটাকে উজু হাকুম পড়ে তখন হামজা হয়ে যাবে, হামজা পেশ উ আর ওয়াও পেশ উ, তো উ আর উ এক নয়, এটা আমরা মাইন্ডে রাখবো। ফাওয়াল্লু wujuhakum wujuhakum শাতরাহ। আচ্ছা, এখানে আমি ওয়াকফ করেছি, দেখুন এখানে লামালিফ রয়েছে। এই ছোট্ট লামালিফ যেখানে আসে এখানে প্রথম কথা তো ওয়াকফ না করা ভালো, আর যদি কখনো ওয়াকফ করা হয় তাহলে আবার মিলিয়ে পড়াটা উচিত, এটা মাইন্ডে রাখবেন। তো আমরা যেহেতু আমি ওয়াকফ করেছি তো ইনশাআল্লাহ আমরা আবার মিলিয়ে পড়ব। فَوَلُّوا وُجُوهَكُمْ شَطْرَهُ لِئَلَّا يَكُونَ لِلنَّاسِ। আবার আমরা এটাও করতে পারি, এখান থেকে যদি আমরা পড়ার সময় ওয়াকফ না করি তখন শুরুতে একেবারে মিলিয়ে আমরা পড়তে পারি, সেটাও পড়তে পারি। কিভাবে? وَحَيْثُ مَا كُنتُمْ فَوَلُّوا وُجُوهَكُمْ شَطْرَهُ لِئَلَّا يَكُونَ لِلنَّاسِ لِئَلَّا يَكُونَ لِلنَّاسِ عَلَيْكُمْ حُجَّةٌ। দেখুন এখানে লামালিফও রয়েছে, কফও রয়েছে। তো এভাবে লামালিফের সাথে অন্য কিছু থাকলে তখন সেখানে আমরা ওয়াকফ করতে পারি, কিন্তু মিলিয়েও পড়তে পারি। لِئَلَّا يَكُونَ لِلنَّاسِ عَلَيْكُمْ حُجَّةٌ। আচ্ছা, আমরা যদি এখানে কখনো মিলিয়ে পড়ি তাহলে আমাদের এখানে এটা দেখতে হবে যে তানবিন যেহেতু এখানে আসছে, তো তানবিনের পর যদি কি আসে, হামজা আসে, তখন এখানে নুন সাকিনের কায়দা হবে, অর্থাৎ ইজহার হবে। তো তখন আমরা কিভাবে পড়ব? হুজ্জাতুন ইল্লাল্লাযীনা যালামু মিনহুম। আর যদি মিলিয়ে না পড়ি হুজ্জাহ, এই গুলটাকে ওয়াকফ করে আমরা সাকিন করব, আর ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, মিনহুম, ঠিক আছে। অর্থাৎ আমরা যখনই যে কোনো জায়গায় মিলিয়ে পড়ব দুই দুইটা আয়াত, তো তখন আমরা লাস্টে আমরা দেখব ওখানে যদি তানবিন থাকে, নুন সাকিন থাকে অথবা মিম সাকিন থাকে, তাহলে তার যে কায়দা রয়েছে, নিয়ম রয়েছে, সেটাকে আমরা ফলো করার চেষ্টা করব। আর আমাদের মাইন্ড এটা রাখতে হবে যে দেখুন তানবিনের পর যদি হামজা আসে, তো এটা অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এটা আমি হামজা বলছি তো দেখতে তো আলিফের মতো লাগছে। দেখুন আলিফ আমরা তাকেই বলবো যেটা হরকত ছাড়া হবে। তো যে কোনো আপনার আলিফে যদি হরকত এসে যায় তখন সেটাকে আমরা আলিফ বলবো না, কি বলবো? হামজা বলবো। এটা আমরা অবশ্যই স্মরণে রাখবো, যেন আমরা যখন পড়ব তখন আমাদের কায়দা যেন ব্যবহার করতে ভুল না হয়। তো কি হবে এটা? তানবিনের পর হামজা যেহেতু এসেছে এখানে কি হবে? ইজহার হবে। ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখান থেকে আমরা ফাযকুরুনি আযকুরকুম, দেখুন এটা আয়াত আপনারা হয়তো প্রায় সময় শুনে থাকেন, তো এটা বিভিন্ন কেরাতেও আপনার তেলাওয়াত করা হয়। যারা আপনাদের ঘরে বিশেষ করে ছোটো বাচ্চারা রয়েছে, যারা বিভিন্ন জায়গায় যদি কখনো কেরাতের প্রতিযোগিতা দিতে চায়, তো তারাও এটা প্র্যাকটিস করতে পারে এবং কেরাত হিসেবে পাঠ করতে পারে। তো আপনিও চেষ্টা করেন আল্লাহ তাআলা পাক কালাম যে সুন্দরভাবে কেরাত পাঠ করার জন্য। তো আসুন আমরা শ্রবণ করি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যে আয়াত শ্রবণ করছি এই আয়াত আসলে অনেক একটা গুরুত্বপূর্ণ আয়াত এবং আমরা যারা মাদানী চ্যানেল দেখছি, আমি অনুরোধ করব এই আয়াতগুলির অর্থ আপনারা কানজুল ঈমানের মধ্যে দেখার চেষ্টা করেন। এগুলো অনেক গুরুত্বপূর্ণ একটি আয়াত। যেমন কি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার দরবারে যে আমরা সাহায্য প্রার্থনা করি ধৈর্য সহকারে এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে সাহায্য প্রার্থনার কথা বলছেন। সাথে সাথে যখন আমরা কোনো মুসিবতে পড়ি, সবর, যারা সবর ধরে ধৈর্য ধারণ করে, এরা এদের প্রতি যে আল্লাহ তাআলার দয়া রয়েছে তার কথা বলছে। আবার সাথে সাথে এই আয়াতের মধ্যে তারপরে আয়াত যেটা, এর মধ্যে এটাও ঘোষণা করছে যে যারা আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে যেন কেউ মৃত না বলে, তাদেরকে মৃত না বলে। আল্লাহ তাআলা বলছেন তারা জীবিত, বরং তারা জীবিত, আর তোমরা তা অনুধাবন করতে পারো না। আমরা অনুধাবন করতে পারি না, কিন্তু সত্যি আল্লাহ তাআলা তা ঘোষণা দিয়েছেন তারা হচ্ছে জীবিত, যারা আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ হয়েছেন। সুতরাং আল্লাহ আলারা আর যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছেন তারা জীবিত হিসেবে এটা কোরআন ঘোষণা করেছে। যদি আপনি ইচ্ছা করেন এ বিষয়ে আরও জানতে, তো আমি বলবো যে কোরআনে পাকের তিলাওয়াত করুন, আর সাথে সাথে কোরআনে পাকের এই আয়াত, অর্থাৎ এটা হচ্ছে সূরা বাকারা এর একশত চুয়ান্ন নং আয়াত আর একশত তিপ্পান্ন নং, একশত চুয়ান্ন নং আয়াত, এগুলো আমরা এখন পাঠ করছি। তো এই আয়াতগুলো আপনি দেখতে পারেন এবং সাথে সাথে ধৈর্য ধারণকারীদের জন্য যে সুসংবাদ রয়েছে, তো এটাও আপনি একশত পাঁচপান্ন নং আয়াতের মধ্যে আপনি দেখতে পারেন। বিভিন্ন মুসিবত, বিভিন্ন কিছু আমাদের উপরে আসে, তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, তো এটাও এই আয়াতগুলোর মধ্যে বর্ণনা রয়েছে। একশো পঞ্চান্ন নং আয়াতের মধ্যে কথাগুলো রয়েছে, তো আপনি এগুলো দেখতে পারেন সূরা বাকারা এর। ইনশাআল্লাহ আপনি যদি এর অনুবাদ দেখেন ইনশাআল্লাহ অনেক কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। কানজুল ঈমান আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অনুবাদ গ্রন্থ কানজুল ঈমান অনেক সুন্দরভাবে সেটার মধ্যে উপস্থাপন করা হয়েছে। আর তাফসীর খাজাইনুল ইরফান, নুরুল ইরফান যে তাফসীর রয়েছে এর মধ্যে অনেক দারুণভাবে আপনার খুব সুন্দরভাবে এর বিস্তারিত তাফসীর ব্যাখ্যা সেখানে রয়েছে। আপনারা চাইলে ইচ্ছা করলে এই খাজাইনুল ইরফান এবং নুরুল ইরফান থেকে এর সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ হয়েছেন তাদের সম্পর্কে এবং বিভিন্ন মুসিবত আসলে তখন কিভাবে ধৈর্য ধারণ করবে আর ধৈর্য ধারণ যারা করবে তাদের জন্য কি সুসংবাদ, এ বিষয় বিস্তারিত আপনারা এই সূরা বাকারা এর একশো তিপ্পান্ন নং আয়াত, চুয়ান্ন নং আয়াত, পঞ্চান্ন নং আয়াতের মধ্যে দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসুন তিলাওয়াতের দিকে আমরা যাচ্ছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার অনেক বড় দয়া, আজকে আমরা দেখতে দেখতে প্রায় একশত ছাপ্পান্ন নং আয়াত পর্যন্ত আমরা শ্রবণ করতে পেরেছি। আল্লাহ তাআলার এটা অনেক বড় দয়া। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী অনুষ্ঠানে আমরা এর পরে অর্থাৎ একশো ছাপ্পান্ন নং আয়াতের পর থেকে ইনশাআল্লাহ শুরু করার। দেখুন, আল্লাহ তাআলার পাক কালাম, আল্লাহ তাআলার দয়া যদি আমরা পেতে চাই, আল্লাহ তাআলার রহমত যদি আমরা পেতে চাই, তাহলে আল্লাহ তাআলার পাক কালামকে মহাব্বত করা দরকার। আপনি যত বেশি মহাব্বত করবেন তত বেশি আমরা আল্লাহ তাআলার দয়া পেতে সক্ষম হব। আসলে আল্লাহ তাআলার যে নিয়ামত এই দুনিয়ার মধ্যে রয়েছে, আমাদের হাতে একেবারে এই নিয়ামতগুলো থেকে অন্যতম একটি নিয়ামত এবং অনেক বড় নিয়ামত সেটা আল্লাহ তাআলার পাক কালাম, সেটা হচ্ছে আল্লাহ তাআলার পাক কালাম এই কোরআনে পাক। সুতরাং এই নিয়ামতকে আমরা কদর করি, মূল্যায়ন করি, ইনশাআল্লাহ আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, আখিরাত সুন্দর হয়ে যাবে। কবর, হাসর, পুলসিরাত প্রতিটি জায়গায় এই কোরআনে পাক আমাদের জন্যে নিয়ামতের কারণ, নাজাতের সবব, নাজাতের মাধ্যম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলার দয়া অর্জন করার এবং এই কোরআনে পাকের ফজিলত, নিয়ামত অর্জন করার সেই তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।